What's up guys, I am Siam, তো welcome to my channel. তো গাইস কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো, ভালো থাকারও কথা গাইস। কিন্তু গাইস সবাই জানো যে আমাদের গেমের ভিতর নতুন একটা ইভেন্ট আইছে, এখান থেকে কিন্তু গাইস আমরা বান্ডেল, গান স্কিন, ইমোট সহ অনেক কিছু কিন্তু গাইস আমরা পাবো, গ্লোয়াল স্কিন।
Yeah.
এখানে দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু আমরা ইমোট পাবো স্পিনের মাধ্যমে, মানে স্পিনের মাধ্যমে, দূর ভাই কি বলতাছি। আর এখানে কিন্তু গাইস মানে 90 ডায়মন্ড স্পিন মারলে সব কিছু পাইতে পারি, মানে এখানে সব কিছু দেওয়া আছে আইটেম, আর এগুলো কিন্তু গাইস পাইতে পারি, এগুলো ভাই আমি এখানে স্পিন মারবো না। তো আমরা কিন্তু গাইজ ওপরে স্পিন মারা আমার অ্যাকাউন্টে কিন্তু গাইজ তোমরা যেমন কি দেখতে পাচ্ছ 1129 39টা ডায়মন্ড আছে, সরি গাইজ। আমাদের উদ্দেশ্য কিন্তু আমরা এখান থেকে বান্ডেলটা বের করবো, মানে যে কোনো একটা বান্ডেল দিলে কিন্তু গাইজ আমি খুশি হয়ে যাবো। আর আমাদের এখানে কিন্তু গাইজ মোটামুটি ডায়মন্ড আছে দুই তিনটা কিন্তু গাইজ। তো তোমরা কিন্তু জানো গাইজ আমার গ্রুপ ব্যান্ড আছে, কিসে কি বালসাল হয়েছিল ভাই, এই জন্য গ্রুপ ব্যান্ড করে দিছে গেরিনা ভাই। কি বলবো, কিছু না করলেও ভাই গ্রুপ ব্যান্ড করে দেয় খেলা করলে, মানে বলতেছে যে খেলা করা যাবে না, এই বেশি খেলা করা যাবে না, ঠিক আছে গাইজ। তো আমরা কিন্তু গাইজ এখানে দেখতে পারছো এখানে কিমি দেখাইতেছে, আমি নিজেও জানি না ভাই। তো চলো গাইজ ফটাফট ইভেন্টের ভিতরে ঢোকা যাক, কেননা ভাই ফার্স্ট অফ অল আমরা এখান থেকে একটা বান্ডেল বের করবো। তো চলো গাইজ এখান থেকে চলো একটা স্পিন মারা যাক 49 ডায়মন্ডে, মানে এখানে কিন্তু গাইজ 1% রে ভাই প্যান দিছে। তো এখানে কিন্তু গাইজ আমার 1% ছাড়, 1% বলছি কেন ভাই, 1% না কত দাঁড়াও যাই না ভাই কয় পার্সেন্ট। এখানে কিন্তু গাইজ AWM spin পাইছে, যাক গাইজ ব্যাপার না। তো এখান থেকে একটা ইমোট দিবে নাকি, এখানে গাইজ একটা মেরে দেখি, এ রে ব্যাক প্যাক দিছে। আমি ভাবলাম যে গাইজ একটা ইমোট দিয়ে দেবে, যে কোনো একটা ইমোট দিলে তো গাইজ ভালোই হতো। তো এখানে কিন্তু গাইজ ড্র্যাগো বান্ডেল টান্ডেল বালছাল যত কি সবকিছু আছে এখানে গাইজ। তো সবকিছু কিন্তু গাইজ আমাদের ব্যাগ দিয়ে দিছে ভাই, এটা কিন্তু আগে হয়েছিল। চলো গাইজ সে মা যাক সুমন্ত সু কালী কুত্তার গু, দেখা যাক গাইজ কি বান্ডেল বাদে। ও ভাই এ রে কি বান্ডেল দিছে। তো গাইজ দেখতেছি আমার বিডি টোবনে বান্ডেল দিছে ভাই, আর কি লাগে রে ওরে ভাই রে ভাই। তো যাই হোক গাইজ আমরা কিন্তু এখানে বিডি টোবনে বান্ডেলটা পেয়ে গেছি, যেটা অনেক ভালো। তো আমাদের কিন্তু গাইজ আর মাত্র 563 ডায়মন্ড আছে, আগে গাইজ পরে নিই ভাই, পরে অন্য অন্য কিছু। এখানে গাইজ দেখতে পারছো ভাই এই ড্রেসআপটা নিয়ে কিন্তু গাইজ খেলা করে, মানে পান নামের ড্রেসআপ। তো এখানে ভাই ওরে আল্লাহ কি কাজ দেখতেছি। তো এখানে কিন্তু গাইজ আমি এখনো খুলে নাই, খুলছি না খুলে না। আমি কিন্তু এখানে একটা ব্যাক প্যাক পাইছি, ব্যাক প্যাক স্যাক যাই হোক গাইজ।
Yeah.
তো আবার কিন্তু গাইজ এর মধ্যে ঢুকে যায়, এখানে কিন্তু আমি আবার স্পিন মারবো ভাই, একবার দিছে যদি আরেকবার দিয়ে দিলে তো ভাই লালে লাল ভগত হয়ে যাবে পুরাই। তো চলো গাইজ এখানে আরেকটি স্পিন মারা যাক, এখন কি স্পিন মারবো। তো চলো গাইস স্পিন মারা যাক। সুমন্ত থু কি বাল দিছে, ধ্যাত গু দিছে ধ্যাত ভাই, মানে প্রথমে ভাই লোভ দেখাই নিলে তারপরে কিন্তু আমি এখানে স্পিন মারলাম। তো এখানে গাইজ দেখা যাক এখানে কত ডায়মন্ড, এখানে গাইজ 24 ডায়মন্ডের ঠাস করে স্পিন মেরে দিলাম। এটা কি দিছে ব্যাড, তো যে বলে দিক গাইজ এখানে কিন্তু 90 ডায়মন্ড আছে, 90 ডায়মন্ড এখানে একটা মারা লাগবে ভাই, কোনো দিকে না থাকা নেই। তো এখানে গাইজ ও এখানে একটা হে আছে, এটা এ রে, আমি তো 90 ডায়মন্ড এখানে স্পিন মারতে পারবো না, আমি এখানেই মেরে দিচ্ছি। তো কোনো ব্যাপার না গাইজ, এখানে কিন্তু 99 ডায়মন্ড, মানে 99 ডায়মন্ড, এখানে কিন্তু 59 ডায়মন্ডে কিন্তু আরেকটা স্পিন মারা যাবে, আমি কিন্তু সব ডায়মন্ড খরচ করে দিই। হ্যাঁ ভাই, একটা ভালো জিনিস দিয়ে সব করে এরকম খারাপ জিনিস দিতেছে কেন? বি ডায়মন্ড কিন্তু গাইজ এখনো আছে, কিন্তু ভাই মারবো না, দাঁড়াও আরেক জায়গায় দেখে মারা যায় কিনা। তো চলো গাইজ এখান থেকে, আরে কুত্তার খাবার দিচ্ছে ধরু। চলো গাইজ বান্ডেলটা ইউজ করা যাক। ভাই সাব বান্ডেল পেয়ে গেছি, কিন্তু ভাই একটা বেইমানি হয়ে গেল, মানে এই বান্ডেল দিয়ে কিন্তু গাইজ কোনো বান্ডেল দিলে না, আমার খারাপ হয়ে গেলে না। তো যেটাই হোক ভাই, একটা দিচ্ছে এটাই ভালো। 1200 ডায়মন্ডের ভিতরে কিন্তু গাইজ আমি বাংলাদেশ টপনে মানে বিডি টপনে বান্ডেলটা পেয়ে গেলাম, সে যেটাই হোক। ও ভাই সাব কেসা লাগতা হে রে ব্রো। তো গাইজ আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, সবাই লাইকটা গাইজ দিয়ে দিও, যারা এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইবটা করে দাও। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই বাই বাই।